আফসোস ও পরিতাপের বিষয় হলো, আজকে একজন আরেকজনের পাশে দাঁড়ায় না, এক ভাই আরেক ভাইকে সহযোগিতা করে না, এক ভাই আরেক ভাইকে ঋণ দেয় না। আজকে সমাজের মধ্যে সুদের কারবার চলে, আজকে সমাজের মধ্যে ঘুষের কারবার চলে, আজকে সমাজের মধ্যে জিনা চলে, আজকে সমাজের মধ্যে ব্যভিচার চলে, আজকে সমাজের মধ্যে গরিব দুঃখী মানুষের উপর অত্যাচার চলে, আজকে সমাজের মধ্যে গরিব দুঃখী মানুষগুলো না খেয়ে মরে। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা আমরা সবাই, কারো মধ্যে কোনো ভেদাভেদ নাই, কারো মধ্যে কোনো তফাৎ নাই। ধনী ব্যক্তি যেমনিভাবে আল্লাহর বান্দা, গরিব ব্যক্তি ঠিক তেমনিভাবে আল্লাহর বান্দা, কৃষক যেমনিভাবে আল্লাহর বান্দা, কোটিপতি ঠিক তেমনিভাবে আল্লাহর বান্দা, রিক্সা চালক যেমনিভাবে আল্লাহর বান্দা, আরও বড় বড় সেক্টরে যারা কাজ করে সবাই ঠিক তেমনিভাবে আল্লাহর বান্দা। সুতরাং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। সুতরাং আমার ভাইকে আমি যেমনিভাবে শ্রদ্ধা করি, আমার ভাইকে যেমনিভাবে আমি সম্মান করি, ঠিক তেমনিভাবে আমার গরিব দুঃখী ভাইকে আমার শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে। আমার গরিব দুঃখী ভাই যদি কোনো অসুবিধার মধ্যে পড়ে, তার সুবিধার্থে তাকে সাহায্য করতে হবে। আমার গরিব দুঃখী ভাই যদি অসুস্থ হয়, যদি তার চিকিৎসা করানোর মতো টাকা না থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অর্থ দান করেছে, সম্পদ দান করেছে, এই অর্থ সম্পদ দিয়া আপনার প্রতিবেশী গরিব দুঃখী ভাইয়ের পাশে দাঁড়াতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যতটুকু শক্তি দিয়েছেন, আপনাকে যতটুকু সম্পদ দিয়েছেন, যতটুকু ক্ষমতা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, ততটুকু শক্তি, ততটুকু ক্ষমতা, ততটুকু সম্পদ নিয়া যদি শুকরিয়ার সহিত আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হাসরের ময়দানে ওই বিচার নিকাশ এর শেষে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাত দিবেন। মুহতারাম হাজরিন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করা চাই। আফসোস ও পরিতাপের বিষয় হলো, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতে পারি না, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না, রমজানের মধ্যে তিরিশটা রোজা রাখতে পারি না, আল্লাহর হুকুমগুলো আমরা লঙ্ঘন করে ফেলি। আল্লাহর হুকুম লঙ্ঘন করার পরও আমাদের মধ্যে আফসোস ও পরিতাপ নাই।
এই জন্য যারা আফসোস করে, যারা পরিতাপ করে, যারা নেক আমলের নিয়ত করে কিন্তু সামর্থ্যের কারণে তারা নেক আমল করতে পারে না। যেমন এমন অনেক নেক আমল আছে যে আমলগুলো সামর্থ্য থাকলে করতে পারে, সামর্থ্য ছাড়া করতে পারে না। যেমন কেউ হজ করবে, হজ করার নিয়ত করছে, কিন্তু তার কাছে অর্থ নাই, সম্পদ নাই, তার কাছে টাকা নাই, পয়সা নাই, সে চাইলেই হজ করতে পারবে না। ঠিক তেমনিভাবে কেউ জাকাত দেওয়ার নিয়ত করেছে, কিন্তু তার কাছে সম্পদ নাই, সে জাকাত দিতে পারবে না। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যতটুকু ক্ষমতা দিয়েছেন, যতটুকু সম্পদ দিয়েছেন, ততটুকু সম্পদ নিয়ে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে এবং নেক আমলের প্রতি আমাদের আফসোস ও পরিতাপ থাকতে হবে। মনে মনে এমন এরাদা করতে হবে, আল্লাহ আপনি যদি আমাকে অর্থ দিতেন, আপনি যদি আমাকে সম্পদ দিতেন, তাহলে আমার সম্পদ আমি আপনার রাস্তায় ব্যয় করতাম, আমার এই অর্থ সম্পদ আমি মসজিদের মধ্যে দান করতাম, আমার এই অর্থ সম্পদ আমি মাদ্রাসার পিছনে দান করতাম, আমার এই অর্থ সম্পদ আমি গরিব দুঃখী মানুষদের পিছনে দান করতাম। ও আল্লাহ, আপনি আমাকে অর্থ সম্পদ দেন নাই, কিন্তু আমার যদি সম্পদ থাকতো আমি আপনার রাস্তায় দান করতাম। মুহতারাম হাজরিন, এইভাবে যদি আফসোস করতে পারি, এইভাবে যদি মনের মধ্যে তামান্না এরাদা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন যদিও আমাদেরকে সম্পদ দেন নাই, কিন্তু এই সহি নিয়ত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হজ করার নিয়ত করলাম, হজ না করার কারণেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হজ করার সওয়াব দিতে পারেন। যাকাত দেওয়ার সামর্থ্য আমাদের নাই, কিন্তু যাকাত দেওয়ার নিয়ত করেছি, এই নিয়তের কারণেও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওই যাকাত দেওয়ার সওয়াব আমাদের আমল নামায় দিতে পারেন। মুহতারাম হাজরিন, আব্দুল্লাহ ইবনে মুবারক আল্লাহ পাক রব্বুল আলামিন এর খাস বান্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনে মুবারককে সম্পদ দান করেছেন, অর্থ দান করেছেন, শরীরের মধ্যে শক্তি দান করেছেন। দুনিয়ার মধ্যে একটা মানুষ পারফেক্ট হওয়ার জন্যে যা কিছু প্রয়োজন আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনে মুবারককে সব কিছুই দান করেছেন। আব্দুল্লাহ ইবনে মুবারক কেমন ছিলেন তিনি? এই অর্থ সম্পদ পাওয়ার পরেও ওনার মনের মধ্যে কোনো অহংকার ছিল না, গরিব দুঃখীদের প্রতি ওনার খারাপ আচরণ ছিল না।
মুহতারাম হাজরিন, কথা তিক্ত লাগলেও সত্য। খুব আফসোস ও পরিতাপের বিষয় হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে যাদেরকে অর্থ দান করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে যাদেরকে সম্মান দান করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে যাদেরকে ইজ্জত দান করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে যাদেরকে ধনী বানিয়েছেন, তারা আজকে গরিবকে গরিব মনে করে না। চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্য গরিবকে মূল্যায়ন করতে হবে। যাকাত আমার উপর ফরজ হলে যাকাত দিতে হবে, আমার সম্পদের হক আমাদেরকে আদায় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আমাদেরকে মেনে নিতেই হবে, তাহলেই দুনিয়ার মধ্যে শান্তি, আখেরাতের মধ্যে মুক্তি। মুহতারাম হাজরিন, খুব ভালোভাবে বুঝবেন, খুব ভালোভাবে খেয়াল করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনে মুবারককে দুনিয়ার মধ্যে সম্পদওয়ালা বাড়াইছেন, শরীরের মধ্যে শক্তি দান করছেন। যখন রাত্র হয়ে যাইত, রাত্র হয়ে যাওয়ার পর আব্দুল্লাহ ইবনে মুবারক আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলার জন্যে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করার জন্যে নামাজের মধ্যে দাঁড়াইয়া যাইতেন। মুহতারাম হাজরিন, দিনের বেলায় মানুষের খেদমত করতেন, রাত্রি যখন হইতো আব্দুল্লাহ ইবনে মুবারক আল্লাহর প্রেমে মশগুল হয়ে যাইত, আল্লাহর প্রেমে তিনি মশগুল হয়ে যাইত। তিনি রাত্রে বেলা সালাত আদায় করতেন, জিকির আজকার করতেন। মুহতারাম হাজরিন, এই ছিল আব্দুল্লাহ ইবনে মুবারক এর হালাত, এই ছিল ওনার অবস্থা, এই ছিল ওনার পরিস্থিতি। কিন্তু ওনার ই পাশে এক লোক ছিল, যে ছিল কামার। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কামারকে তেমন অর্থ সম্পদ দান করে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কামারকে ধনী বানায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কামারকে কোটি টাকার মালিক বানায় নাই। ওই কামার কোটি টাকার মালিক না হয়েও, ওই কামার ধনী না হয়েও আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করত। মুহতারাম হাজরিন, আজকে যারা গরিব, আজকে যারা অর্থ সম্পদ যাদের নাই, আজকে যাদের টাকা পয়সা কম, অনেক সময় এমন দেখা যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে তারা দোষারোপ করে আর বলে যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমাকে টাকাওয়ালা বানাইতে পারলো না, আল্লাহ পাক রব্বুল আলামিন কি আমাকে ধনী বানাইতে পারলো না, এমন করে আফসোস করে। মুহতারাম হাজরিন, আফসোস করা দরকার যে আমি এই আমলটা করতে পারলাম না, ওই আমলটা করতে পারলাম না। এমন আফসোস না কইরা আমরা আফসোস করি যে আমরা আজকে টাকার মালিক হইতে পারলাম না, আজকে আমরা গাড়ির মালিক হইতে পারলাম না, আজকে আমরা সম্পদের মালিক হইতে পারলাম না, আজকে আমরা অমুককে ঠকাইতে পারলাম না। মুহতারাম হাজরিন, এমন নিয়ত করবেন তো আমল নামায় তো সওয়াব লেখা হবেই না, বরং আরো গুনাহ হতে পারে। এই জন্য নিয়ত সহি করা চাই। মুহতারাম হাজরিন, ওই কামারকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে তেমন অর্থ সম্পদওয়ালা বানান নাই, ধনী বানান নাই, কিন্তু ওই বান্দার মধ্যে, ওই কামারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া ছিল। সর্ব অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করত। আব্দুল্লাহ ইবনে মুবারক যখন ছাদের মধ্যে দাঁড়াইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করত, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকাম মেনে সলাত পড়তো। আব্দুল্লাহ ইবনে মুবারক এর এই সলাত পড়া, আল্লাহর প্রেমে মশগুল হওয়া ওই কামার ব্যক্তি দেখতো আর আফসোস করত আর বলতো, ও আল্লাহ, আপনি যদি আমাকে অর্থ সম্পদওয়ালা বানাইতেন তাহলে আমি আমার পরিবারকে যথাসাধ্য হক আদায় করে এই রাত্র যখন গভীর হইত, এই গভীর রাত্রে আমি আপনার প্রেমে মশগুল হয়ে যাইতাম, আপনার হুকুম নামাজে দাঁড়াইয়া যাইতাম। ও আল্লাহ, আপনি আমাকে সম্পদওয়ালা বানান নাই, যার কারণে আমার রাত্রে কাজ করে আমার পরিবার চালাইতে হয়। মুহতারাম হাজরিন, এমন একটা অবস্থা যখন হইল, যখন আব্দুল্লাহ ইবনে মুবারক ইন্তেকাল করলেন, ওনার ইন্তেকালের কিছুদিন পর এক আল্লাহর ওলি স্বপ্ন দেখলেন। স্বপ্ন দেখলেন আব্দুল্লাহ ইবনে মুবারক জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছে। ওই আব্দুল্লাহ ইবনে মুবারক জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছে। ওই আল্লাহর ওলি স্বপ্ন দেখে জান্নাতের মধ্যে যখন ঘোরাফেরা করতেছে, ওই আল্লাহর ওলি আব্দুল্লাহ ইবনে মুবারককে প্রশ্ন করে, ও আল্লাহর ওলি, ও মুবারক, তুমি তো জান্নাতের মধ্যে ঘোরাফেরা করতেছো, যেমন ইবাদত করেছো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপর জুলুম করেন নাই, যেমন ইবাদত করেছো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে তেমন জান্নাত দিয়েছেন। মুহতারাম হাজরিন, এই কথা যখন আব্দুল্লাহ ইবনে মুবারককে বলল, ইবনুল মুবারক বলেন, ও আল্লাহর ওলি, আমি তো জান্নাত পাইছি আলহামদুলিল্লাহ, কিন্তু আমার পার্শ্ববর্তী যে লোকটা ছিল কামার, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সম্পদওয়ালা বানান নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়ার মধ্যে ধনী বানান নাই। সে সারাদিন কাজ করত, কিন্তু ওই কামার লোকটা আমার থেকে বড় জান্নাত পেয়েছে। মুহতারাম হাজরিন, এই স্বপ্ন যখন দেখলো, ওই আল্লাহর ওলির স্বপ্ন ভেঙে গেল। সকাল যখন হইল, ওই আল্লাহর ওলি ওই কামারের স্ত্রীর বাড়িতে গেল। কামারের স্ত্রীর কাছে গিয়ে জিজ্ঞাসা করে, তোমার স্বামী এমন কি আমল করেছে যে আমল করার কারণে এই এলাকার সবচাইতে বেশি আল্লাহওয়ালা মানুষ ইবনুল মুবারক থেকে বড় জান্নাত পেয়েছে, এমন কি আমল করেছে আমাকে একটু বলো। ওই কামারের স্ত্রী ওই আল্লাহর ওলিকে ডাক দিয়ে বলে, আমার স্বামী দুইটা আমল সব সময় করত। একটা আমল হলো মসজিদের মিনার থেকে যখন আজান চলে আসতো তখন আমার স্বামী নামাজ পড়ার জন্যে দৌড়াইয়া মসজিদ চলে যাইত। আজান হইতে দেরি, আমার স্বামী মসজিদে যাইতে দেরি করে নাই। মুহতারাম হাজরিন, আফসোস ও পরিতাপের বিষয় হলো মসজিদ থেকে মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। দিনে পাঁচবার ওই মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন আজান দেয়, মসজিদের মিনার থেকে আমাদেরকে আহ্বান করে। আফসোস ও পরিতাপের বিষয় হলো আমরা নামদারি মুসলমান, আমরা আমাদের রবের ডাকে পাঁচ বেলা তো যাব দূরের কথা, এক বেলাও আমরা আমাদের রবকে হাজিরা দিতে পারি না, এক বেলাও আমরা আমার রবের হুকুম মানতে পারি না, এক বেলাও গিয়া আমরা আমাদের রবকে সেজদা করতে পারি না। মুহতারাম হাজরিন, এই জন্য নামাজ পড়া দরকার, নামাজ পড়তে হবে। নামাজ ছাড়া জান্নাত পাওয়া কোশ্চিন কালো সম্ভব না। মুহতারাম হাজরিন, ওই কামারের স্ত্রী ডাক দিয়ে বলতেছে, ও আল্লাহর ওলি, আমার স্বামী মসজিদ থেকে মসজিদের মিনার হইতে আজান হইতে দেরি হইতো, কিন্তু আমার স্বামী কাজ কাম ফেলে ওই মসজিদে যাইতে দেরি হইতো না। আরেকটা আমল হলো, যখন আমাদের পার্শ্ববর্তী ঘরের মধ্যে অর্থাৎ আব্দুল্লাহ ইবনে মুবারক ইবনুল মুবারক যখন নামাজের মধ্যে ছাদের মধ্যে যখন নামাজ পড়তো, আমার স্বামী কাজ করত আর তাকাইয়া তাকাইয়া দেখতো আর মনে মনে আফসোস করত আর বলতো, আয় আল্লাহ, আমাকে যদি অর্থ সম্পদওয়ালা বানাইতা তাহলে আমিও তো তোমার প্রেমে এই মশগুল হইতে পারতাম, আমিও তো এই ইবনুল মুবারকের মধ্যে মতো, আমিও তো ইবনুল মুবারকের মতো নামাজ পড়তে পারতাম, আমিও তো ইবনুল মুবারকের মতো ইবাদত করতে পারতাম। মুহতারাম হাজরিন, এই জন্য ভালো কাজের নিয়ত করা, ভালো কাজের নিয়ত যদি আমরা করতে পারি, ভালো কাজ যদি করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেকটা কাজের মধ্যে বরকত দান করবেন। এই জন্য ভালো কাজের নিয়ত করা। মুহতারাম হাজরিন, কিন্তু আজকে সমাজের মধ্যে তাকাইলে দেখি ভালো কাজ নাই। আজকে সমাজের মধ্যে সুদের কারবার চলে, আজকে সমাজের মধ্যে ঘুষের কারবার চলে, আজকে সমাজের মধ্যে জিনা চলে, আজকে সমাজের মধ্যে ব্যভিচার চলে, আজকে সমাজের মধ্যে গরিব দুঃখী মানুষের উপর অত্যাচার চলে, আজকে সমাজের মধ্যে গরিব দুঃখী মানুষগুলো না খেয়ে মরে, আজকে সমাজের মধ্যে ধনী মানুষগুলো বুক ফুলাইয়া হাঁটার চলা করে। মুহতারাম হাজরিন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা আমরা সবাই, কারো মধ্যে কোনো ভেদাভেদ নাই, কারো মধ্যে কোনো তফাৎ নাই। ধনী ব্যক্তি যেমনিভাবে আল্লাহর বান্দা, গরিব ব্যক্তি ঠিক তেমনিভাবে আল্লাহর বান্দা, কৃষক যেমনিভাবে আল্লাহর বান্দা, কোটিপতি ঠিক তেমনিভাবে আল্লাহর বান্দা, রিক্সা চালক যেমনিভাবে আল্লাহর বান্দা, আরও বড় বড় সেক্টরে যারা কাজ করে সবাই ঠিক তেমনিভাবে আল্লাহর বান্দা। সুতরাং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। সুতরাং আমার ভাইকে আমি যেমনিভাবে শ্রদ্ধা করি, আমার ভাইকে যেমনিভাবে আমি সম্মান করি, ঠিক তেমনিভাবে আমার গরিব দুঃখী ভাইকে আমার শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে। আমার গরিব দুঃখী ভাই যদি কোনো অসুবিধার মধ্যে পড়ে, তার সুবিধার্থে তাকে সাহায্য করতে হবে। আমার গরিব দুঃখী ভাই যদি অসুস্থ হয়, যদি তার চিকিৎসা করানোর মতো টাকা না থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অর্থ দান করেছে, সম্পদ দান করেছে, এই অর্থ সম্পদ দিয়া আপনার প্রতিবেশী গরিব দুঃখী ভাইয়ের পাশে দাঁড়াতে হবে। মুহতারাম হাজরিন, খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবেন।
ভালো নিয়ত করলে, মানুষের পাশে দাঁড়াইলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। যেই ব্যক্তি বান্দার উপর রহম করে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর রহম করে না। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুগ্রহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত যদি কেউ পেতে চায়, তাহলে সে যেন বান্দার উপর দয়া করে, সে যেন বান্দার উপর রহম করে। মুহতারাম হাজরিন, বুখারী শরীফের মধ্যে একটা হাদিস আসছে, ওই হাদিসের মধ্যে বর্ণনা করা হয়, এক ব্যক্তি জাহান্নামে চলে যাবে, তার তেমন বেশি আমল নাই, সে বেশি আমল করতে পারে নাই, এই আমল দিয়া সে জান্নাতে যেতে পারবে না, তার জন্যে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তো রহমান, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তো রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে প্রশ্ন করে, ফেরেশতাকে জিজ্ঞাসা করে, ও আমার ফেরেশতা, আমার এই বান্দাকে জাহান্নামে দিবা, সুতরাং জাহান্নামে দেওয়ার আগে দেখো তার এমন কোনো আমল আছে কিনা যে আমলের মাধ্যমে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মাফ করে জান্নাত দিয়া দিব। ফেরেশতা তার আমল নামা দেখবে, আমল নামা দেখার পর ফেরেশতা দেখবে তার একটা আমল আছে, তার একটা বৈশিষ্ট্য আছে, তার একটা স্বভাব দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় ছিল। সেই স্বভাবটা হলো, সেই বৈশিষ্ট্য বৈশিষ্ট্যটা হলো সে দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় মানুষদেরকে কর্জে হাসানা দিত, মানুষদেরকে ঋণ দিত, মানুষদেরকে সাহায্য করত। কারো মেয়ে বিয়ে দিতে পারে না, তাকে টাকা হাওলাত দিত, কেউ খাইতে পারে না, তাকেও টাকা হাওলাত দিত, আর তার ম্যানেজারকে বলে দিত, আমি যাকে টাকা হাওলাত দিয়েছি, আমি যাকে কর্জে হাসানা দিয়েছি, তার বাড়িতে টাকা আদায় করতে যাইবা, সে যদি অতিরিক্ত গরিব হয়, সে যদি টাকা ফিরাইয়া দেওয়ার সামর্থ্য না রাখে, তাহলে তাকে চাপ সৃষ্টি করবা না, তাকে চাপ দিবা না, তার উপর চাপ সৃষ্টি করবা না, তাকে মাফ করে দিয়া তুমি চলে আসবা।
আর যে ব্যক্তি সামর্থ্য আছে টাকা দিতে পারবে, সেও যদি তোমার সাথে খারাপ ব্যবহার করে, দুর্ব্যবহার করে, তুমি তার সাথেও খারাপ আচরণ করবা না, সঠিকভাবে বুঝাইয়া আসবা। এই যে সুন্দর একটা সিস্টেম, কর্জে হাসানা দিত, মানুষদের উপর রহম করত, মানুষদের উপর জুলুম করত না, মানুষদের প্রতি দয়া করত। মুহতারাম হাজরিন, আফসোস ও পরিতাপের বিষয় হলো আমাদের এই সিচুয়েশনে আইসা আমরা তো কর্জে হাসানা দিতে চাই না। যদিও কেউ কর্জে হাসানা দেয়, যদিও কেউ কাউকে টাকা হাওলাত দেয়, যে টাকা নিল সে এমনভাবে টাকাটা নেয় যেমন সে টাকাটা ইনকাম করছে, উপার্জন করছে, কিন্তু টাকা দেওয়ার সময় টাকা আর আদায় করা যায় না। এই জন্য কেউ টাকা দিতেও চায় না, আর এমনিতেও কেউ টাকা দেয় না, কেউ কাউকে সাহায্য করে না। আফসোস ও পরিতাপের বিষয় হলো আজকে মানুষ এক মানুষকে সাহায্য করে না, আজকে একজন আরেকজনের পাশে দাঁড়ায় না, এক ভাই আরেক ভাইকে সহযোগিতা করে না, এক ভাই আরেক ভাইকে ঋণ দেয় না, কিন্তু ঠিকই এক ভাই আরেক ভাইকে সুদের ঋণ দেয়, এক ভাই আরেক ভাই থেকে সুদ খায়, এক ভাই আরেক ভাই থেকে ঘুষ খায়। মোহতারাম হাজরিন, এই জন্য এই সুদ খাওয়া যাবে না, ঘুষ খাওয়া যাবে না। অবশ্যই যদি কারো সামর্থ্য থাকে সে যেন কর্জে হাসানা দেয়, সে যেন আরেক মুসলমান ভাইয়ের পাশে দাঁড়ায়। মুহতারাম হাজরিন, ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এখন আমি এর উপর রহম না করি, এখন আমি যদি এর উপর দয়া না করি, আমার রহমান রহিম নামের গুণ থাকে না। সুতরাং আমার যেই বান্দা আমার বান্দাদের উপর রহম করতে পারছে, আমি আমার সেই বান্দার উপর রহম কইরা তাকে মাফ করে দিয়া জান্নাতবাসী বানাইয়া দিলাম। এই জন্য আমাদের উচিত ভালো কাজ করা, মানুষের পাশে দাঁড়ানো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝার মতো।